আসসালামু আলাইকুম। আসছে ঈদুল আজহা, আমরা সবাই অপেক্ষা করছি সুন্দরভাবে আমাদের ঈদটাকে যেন শেষ করতে পারি। ঈদুল আজহার যেহেতু আমাদের পশু কোরবানি হয়ে থাকে, সেই জন্য খাবারের কিন্তু একটা বিশাল ভূমিকা রয়েছে। আমরা যে সাধারণত গরু বা খাসি জব দিয়ে থাকি, মানে কোরবানি দিয়ে থাকি, সেটা যেহেতু রেড মিটের আওতায় পড়ছে, তাই আমাদের সবাইকে খাবারের ব্যাপারটা একটু জেনে নিতে হবে। এই কোরবানি দিয়ে আসলে খাদ্য বা পুষ্টির ব্যাপারে যেই কয়েকটি বিষয় ইম্পর্টেন্ট, তার মধ্যে যদি প্রথম থেকে শুরু করি, সেটি হচ্ছে মাংস সংরক্ষণ। অর্থাৎ জবর পরে আপনি মাংসটিকে কিভাবে সংরক্ষণ করলে তা হেলদি এবং সেফ হবে। মনে রাখবেন, কোরবানির মাংস জব করার পর খুব বেশি সময় সেটিকে ফেলে রাখতে হয় না এবং যত তাড়াতাড়ি সম্ভব মাংসটির থেকে ব্লাড অর্থাৎ রক্ত পরিষ্কার করে নিয়ে একটু সুন্দর করে ছড়িয়ে রাখবেন, যেন কিছুটা পানি টেনে নেয়। এরপর এটিকে এয়ারটাইট কোনো ফুড গ্রেডেড কন্টেনার বা জিপ লকে আপনার যে পরিমাণ ভাগ নিজস্ব, যেটি আমরা আমাদের জন্য সংরক্ষণ করব, সেটি সুন্দর করে রেখে রেফ্রিজারেটরে অর্থাৎ ডিপ ফ্রিজে আপনাকে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। এই সংরক্ষণের ব্যাপারে একটু খেয়াল করবেন যে ডিপ ফ্রিজটা কোরবানির আগে পরিষ্কার করে নিতে হয় এবং যখন মাংসটি রাখবেন 24 ঘন্টার মধ্যে বা দুইবার মাংসটিকে চেঞ্জ করতে হয়, অর্থাৎ তার সংরক্ষণ করার পর পজিশনটাকে ঘুরিয়ে দিতে হয়। তা না হলে মাংস কিন্তু সুন্দর করে আপনার বরফ হওয়া, যেটাকে আমরা চাই ভালো মতো থাকবে আমাদের ফ্রিজে, সেটিতে ব্যাঘাত ঘটে। অবশ্যই মনে রাখবেন যে এই রকম মাংসটিকে কিছু ঘন্টা পর পর পরিবর্তন করাটি 2-3 দিন করলেই আপনি অবশ্যই সুন্দরভাবে বেশ কিছুদিন মাংসটি আপনার বাসায় ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এবার আসেন যে সংরক্ষিত মাংসটি কিন্তু 3 থেকে 3.5 মাসের মধ্যে শেষ করে ফেলতে হয়, সেটিও মনে রাখবেন। এবার আসেন রান্নার বিষয়ে, অর্থাৎ কোরবানির পর আমরা সাধারণত তো নানা আয়োজন করে থাকি এই মাংসর ব্যাপারে। রান্নায় দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট। একটি হচ্ছে যেহেতু গরুর মাংস বা খাসির মাংস রিচ, এটাতে অনেক ফ্যাট থাকে, সোডিয়াম থাকে, তাই রান্নার ইনগ্রেডিয়েন্টসগুলো যদি একটু সতর্কতার সাথে বেছে নিন তাহলে কিন্তু আপনার রান্নাটা হেলদি হবে এবং সেই ক্ষেত্রে আপনি পরিমাণ মতো খেলে সুস্থ থাকতে পারবেন। এই গরুর মাংস রান্নার ক্ষেত্রে আমাদের দেশীয় যে মশলাগুলো রয়েছে, বিশেষ করে গরম মশলা, আদা, রসুন, কাঁচামরিচ এবং ইনগ্রেডিয়েন্টস হিসেবে দই, যে কোনো সবজি, কাঁচা কাঁঠাল, এমনকি টমেটো, এই জিনিসগুলো যদি ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে মাংসটা কিন্তু অনেক স্বাস্থ্যকর হয়। সিরকা এবং টক দই কিন্তু মাংসকে নরম করতে সাহায্য করে, তাই বেশিক্ষণ রান্না যাতে অ্যাভয়েড করতে পারেন সেই জন্য সিরকা, টক দই বা কাঁচা পেঁপে বাটা মাংসের সাথে ব্যবহার করলে মাংসটি সফট হবে এবং সেটি রান্নাও কিন্তু সুন্দর হবে। মনে রাখবেন, ঘি, বাটার এই জাতীয় স্যাচুরেটেড ফ্যাট রান্নার ক্ষেত্রে না ব্যবহার করাটাই বেশি ভালো, কেননা যেহেতু গরুর মাংসের মধ্যে বা খাসির মাংসের মধ্যে নিজস্ব ফ্যাট থাকে, তাই রান্নায় তেলের ব্যাপারটি একটু খেয়াল রাখবেন। বারবার জাল দেওয়া, রান্না তেলে বারবার রান্না করা, এই বিষয়টি থেকে বিরত থাকবেন। লবণের ব্যাপারে সাবধান থাকবেন। এবার আসেন গরুর মাংস উপভোগ করার ব্যাপারে কি কি সাবধানতা অবলম্বন করতে হয়। উপভোগ করার ক্ষেত্রে আমার প্রথম পরামর্শ হচ্ছে পরিমাণ মতো আপনাকে খেতে হবে। কারণ মনে রাখবেন যে যাদের প্রেশার রয়েছে, যাদের হার্টের সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই সতর্কতার সাথে গরু বা খাসির মাংস খাবেন। কিডনি রোগীরা প্রয়োজনে তার ডায়েটিশিয়ান এবং ডাক্তারের সাথে কথা বলে তারপরে আপনাকে চিন্তা করতে হবে আপনি খেতে পারবেন কি না। ডায়াবেটিস রোগীরাও কিন্তু একটু সাবধানে মাংস খাবেন, যেহেতু ডায়াবেটিক রোগীদের অনেক সময় প্রেশার বা কোলেস্ট্রলের প্রবলেম হয়ে থাকে। মাংসর ক্ষেত্রে যারা অসুস্থ পেশেন্ট রয়েছেন তাদেরকে একটু ভিন্নভাবে আপনাকে মাংস দিতে হবে, বিশেষ করে বয়স্ক যাদের দাঁতে সমস্যা রয়েছে তাদের দাঁতের কথাটা চিন্তা করে সেইভাবে কিন্তু মাংস প্রিপারেশন করতে হবে এবং লক্ষ্য রাখবেন যে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা। কোনো কারণে মাংস খাওয়ার পর লুজ মোশন বা পাতলা পায়খানা, ডায়রিয়া বা বমি হলে দেরি না করে ইমার্জেন্সিতে চলে যাবেন। সেই ক্ষেত্রে হোম রেমেডি হিসেবে অবশ্যই আপনার পোলাও চালের জাউ বা কাঁচা কলা খাওয়া শুরু করতে পারেন এবং ডক্টরের শরণাপন্ন হবেন। মাংস একসাথে অনেক বেশি ইনটেক করলে ডাইজেশনের সমস্যা হয়, বিশেষ করে নানা রকম আয়োজন যদি থাকে। ধরেন আপনি গরুর মাংসের কাবাব খাচ্ছেন, গরুর মাংসের রেজালা খাচ্ছেন, আবার খাসিও খাচ্ছেন, ফুডে ফুডে ইন্টারাকশন হলেও কিন্তু আপনার স্টোমাক আপসেট হতে পারে। তাই ডাইজেশনের ব্যাপারটি খেয়াল রাখবেন, পরিমিত পরিমাণে মাংস খাবেন এবং মাংসের সাথে যে আনুষঙ্গিক খাবারগুলো সেটি একটু হেলদি চয়েস করলে সবচেয়ে ভালো। যেমন বিরিয়ানির সাথে আবার ডাবল মাংস না খেয়ে সাদা পোলাও অথবা সাদা ভাত বা রুটির সাথে মাংসকে এনজয় করতে পারেন। বাসায় করা কাবাব কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। প্যাকেট মশলাগুলো অবশ্যই এড়িয়ে চলুন। বাসায় যে হাতের কাছে রান্নায় যে হার্বস বা স্পাইসেসগুলো আছে সেগুলোকে ব্যবহার করুন। পরিমিত পরিমাণে খাবার খেয়ে পরিবারের সাথে সুস্থভাবে পুরা কোরবানি ঈদটাকে আমরা যাতে এনজয় করতে পারি, তাই আমরা অবশ্যই মাংস সংরক্ষণ, মাংস রান্না এবং মাংস খাওয়ার ব্যাপারে সতর্ক থাকব। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।